ইল্লা বিল্লাহ। ওই টাইমটা পর্যন্ত আমি আপনাদের কাছ থেকে সময়টা একটু চেয়ে নিচ্ছি, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? 12টার পর আমি কথা বলতে পারি, আমার রাত 12টার পর ঘুমাইতে হয়। ডাক্তার ওষুধ দিচ্ছে, ওই ওষুধ খাইয়ে আসছে এখানে। এই ওষুধ খাওয়ার পরে আমার ঘুম ধরে যায়। 12টার পরে ওই দিন একই স্টেজে ওয়াজ করতে করতে ঘুমিয়ে গেছি, ময়মনসিংহ ওই যে ফুলবাড়িয়া। তো এই জন্য ঘুমটা আমি আগে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত বেশি করতেন, এশার নামাজের পর খুব অল্প সময়ের ভিতর ঘুমায় পড়তেন। তো এই জন্য এই টাইমগুলো আমরা আগামীতে আরো মেনটেন করে আগে আনবো ইনশাআল্লাহ। আমরা সূরা কাহাফ থেকে আলোচনা করব। কোন সূরা? সূরা কাহাফের শেষ আয়াতের শেষ অংশ। আমরা এই আয়াতের লম্বা আলোচনা, কিন্তু যতটুকু পারি আমরা আমল করার চেষ্টা করব, আমরা গুরুত্বের সাথে শোনার চেষ্টা করব। আল্লাহ যেন আমারে ইখলাসের সাথে আপনাদেরকে আমল নিয়তে শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলেন আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA24 WaZ channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সবসময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।